Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। অনেকদিন বাদে সেকেন্ড ভিডিও আমার আসলো। ভীষণ হাসি পাচ্ছে যেন একটা বিষয় নিয়ে। কোনো কোনো সময় একটা কমিউনিটি পোস্ট দেখি, আমি আসছি বলেও আসা হয় না। রাত্রেবেলা বলা হয় যে আসতে পারলাম না, সরি, কারণ খুব ব্যস্ততার মধ্যে আছি। আবার কোনো কোনো সময় বলা হয় আমি আসছি বলেও 1 ঘন্টা তো দূরেই থাক, 3-4 ঘন্টা পরে সে এসে হাজির হয়। কোনো কোনো সময় বলে সে আমি আসছি, আমরা সবাই অপেক্ষা করে থাকি, তার আস্তে আস্তে রাত্রি 12টা বেজে যায়। কোনোদিন রাত্রিবেলা 10টা বেজে যায়, কোনোদিন 11টা বেজে যায়। আজকে বড্ড হাসি পাচ্ছে, সে বলেছে আমি আসছি, ঘন্টাখানেকও পার হয়নি, সে হাজির হয়ে গেছে। সে হাজির হয়ে কি কি ভিডিও করেছে, কি সরি কি আমাদের অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে ওয়াইটিতে, তারপরে হচ্ছে কি কথোপকথন চলছে, কে কি ধরনের মন্তব্য করছে, তার বিপরীতে তিনি কি মন্তব্য রাখছেন, এই সংক্রান্ত গোটা ভিডিওটা তোমরা আগামীকাল সকালে পেয়ে যাবে। আশা করি তোমরা অপেক্ষা করবে। এবার এই টপিকটা বাদ দিলাম, কেন আমার দেখা হয়নি, ডাইরেক্ট আমি দেখতে পারি না। আমি পরবর্তীকালে যখন এটা শেষ হয়ে যাবে, এই যে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে সেটা যখন শেষ হয়ে যাবে, আমি ওখানে সুন্দর করে একটা রিল্যাক্স মুডে বসে বসে দেখবো এবং অ্যানালাইসিস করে যা বুঝবো সেটা তোমাদের সামনে আমি তুলে ধরবো। বুঝতে পেরেছো? হয়ে গেল। টিনা, আমি জানতাম টিনা যদি মুখ খোলে তাহলে এখন এই যে কিছু মানুষ আছে টিনাকে খেই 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 করে ধরবে। কিছু মানুষ যারা বরাবরই টিনাকে ধরে এসেছে তারা কিন্তু বরাবরই টিনার উপরে প্রশ্ন করবে। টিনা ডিভোর্স নিয়ে কোনো কথা বলছিল, কেন টিনা ডিভোর্স নিয়ে কথা বলছে না? টিনা ছেলেকে নিয়ে কথা বলছিল না, কেন টিনা ছেলেকে নিয়ে কথা বলছে না? এখন টিনা ডিভোর্স নিয়ে কথা বললো, কেন ডিভোর্স নিয়ে কথা বললো? কেন টিনা ডিভোর্স দিতে চাচ্ছে? কেন বাচ্চার কথা তুলে ধরলো না? টিনা মানে শাঁখের করাত, যেদিকে যাবে সেই দিকে কাটবে। আমার আর কিছু বলার নেই। তবে আমি আমার কাজটাকে একটু নিখুঁতভাবে করতে চাই। আমি চাই যেগুলো মানুষ দেখছে, তোমরাও দেখছো, সেটার মধ্যে থেকে একটু পজিটিভিটি তুলে ধরার জন্য। একটা কথা তোমাদেরকে বলে রাখি, যারা টিনাকে ভালোবাসো আর যারা টিনাকে খারাপ বাসো, তারা একবার টিনার জায়গায় তোমাদেরকে নিজেকে বসিয়ে তারপরে চিন্তা করো। একটা মানুষ হিসাবে, মনুষ্যত্ব রেখে একটা মানুষ হিসাবে টিনার পাশে দাঁড়িয়ে বা টিনার জায়গাটাতে তোমাদের নিজেকে দাঁড় করিয়ে তারপরেই না হলেই বলো। এবার তোমরা বলবে আমরা টিনার মতন হতেই চাই না, আমরা টিনার মতন পরক্রিয়া করতেই চাই না, আমরা টিনার মতন নষ্টামি করতেই চাই না। আমি সেটাই বললাম, একটা মানুষ হিসাবে। সেই জন্য আমি বলি না কিন্তু টিনার মতন হয়ে তুমি টিনার মতন চিন্তা করো। আমি বলেছি একটা মানুষ হিসাবে, একটা মেয়ে হিসাবে, যারা যারা দেখছো, একটা মহিলা হিসাবে যদি ওই মানুষটার কাছে গিয়ে বা ওই মানুষটার জায়গায় তুমি নিজেকে উপলব্ধি করতে পারো, তাহলেই বুঝতে পারবে টিনা যে স্ট্রাগলটা, সেটা তখনই বুঝতে পারবে। যাই হোক, কেন কিসের জন্য আজকে এই ভিডিওটা করতে বসলাম, টিনা কদিন আগে বলেছিল আমি তোমাদেরকে কিছু বলতে চাই, তখন কিন্তু কমিউনিটি সরি টাইটেলে বলেছিল, ডাইরেক্ট এসে বলেনি। টাইটেলে দেওয়ার সাথে সাথেই পরের দিন থেকে শুরু হয়ে গেল টিনার পেছনে পোক করা, কি বলতে চাস এখনই বলে ফেল, না হলে কি টাকা ইনকাম করার জন্য তুই বলছিলিস নাকি, কি বলতে চাস, তুইও কি টাইটেলে খেলছিস নাকি, এরকম প্রচুর প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও নামিয়েছে, প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটার। টিনা শুধু টাইটেলে বলে, শুধু টাইটেলে বলে, কিন্তু প্রকাশ করার আগেই কিন্তু প্রচুর ভিডিও নেমে যায়। এই কথা কিন্তু বাস্তব, চরম বাস্তব। যাই হোক, টিনাকে সময় দেওয়া হয়নি। টিনা ওই টাইটেলটা লেখার পরেই সাথে সাথেই যে টিনার সময় হবে বা টিনা বসে পড়বে ভিডিও করতে, এটা আশা করা ভুল। ও একজন ব্লগার, ও একজন বিজনেস উমেন, যেটা দাঁড়ানোর চেষ্টা করছে, ওকে একটু সময় দিতে হবে, আমাদের একটু পর্যাপ্ত সময় তাকে দিতে হবে। আমরা কি সেটা দিয়েছি? আমরা কি সেটা দিয়েছি? আমরা আমাদের কন্টেন্টের জন্য শুধুমাত্র টাইটেলে কি হলো তার উপরে আমাদের মনের কথা টিনার উপরে চাপিয়ে দিয়ে একটা টাইটেল বানিয়ে, একটা থাম্বনেল বানিয়ে আমি আমার বিজনেসটা করে ফেললাম। কিন্তু আমি যাকে নিয়ে বিজনেস করলাম তাকে কি একটু বোঝার চেষ্টা করলাম? আমি কি তাকে বুঝেছি যে আমি কি তাকে পর্যাপ্ত সময়টুকু দিয়েছি? আমি কি দেওয়ার চেষ্টা করেছি? করিনি। কিন্তু আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু কি করেছি, আমরা প্রত্যেকটা মানুষ টিনাকে শুধুমাত্র পোক করেছি। টাইটেলে কেন বললি, কেন মুখ খুলছিস না, কেন এই করছিস না, কেন ওই করছিস না, এগুলো কথা কিন্তু তোরা বলে, তো আমরা সবাই মিলে বলে ফেললাম। আমরা এতটুকু বুঝলাম না একটা মেয়ে, আমরা যতটুকু, আমাদের যতটুকু বয়স, বিশেষ করে আমার যতটুকু বয়স, টিনা তার থেকে অনেকটা ছোট। আমাদের ম্যাচুরিটি, টিনার ম্যাচুরিটি অনেক আলাদা। আমাদের কর্মদক্ষতা, টিনার কর্মদক্ষতা অনেক আলাদা। কারণ কি, আমরা অনেকদিন আগের থেকে এই সাংসারিক জীবন এসেছি এবং কর্মক্ষেত্রে এসেছি। টিনা রিসেন্টলি কর্মক্ষেত্রে এসেছে, রিসেন্টলি ও সাংসারিক জগৎ থেকে বেরিয়ে এসে, একটা গুমোট ঘরের থেকে বেরিয়ে এসে নিজেকেই একটা এই যে আমাদের মতন কিছু মানুষের যে বেড়াজাল তার মধ্যে ফেলে দিয়ে সেখান থেকে নিজেকে তোলার চেষ্টা করছে। তাহলে ওই মানুষটার স্ট্রাগলটা কিন্তু একটু অন্যরকম হবে এবং তার বয়সটাও দেখতে হবে, সে কতটুকু হ্যান্ডেল করতে পারছে, সে কতটুকু বোঝা উঠাতে পারছে, এটাও কিন্তু তাকে দেখতে হবে। আমরা কেউ তাকে বুঝলাম না, আমরা কেউ তাকে জানলাম না। আমরা শুধুই একটা কাজ করতে পারি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয় ওকে পোক করা, ওকে প্রশ্ন করা, এটাই কিন্তু করছি আমরা। কেন এই কথাগুলো বলছি বলো তো? টিনা বিজনেস করছে, বিজনেস করার পরে মালও আনতে যাচ্ছে, মাল নিয়ে এসে সেটাকে ফটো তুলে তোমাদের সামনে পোস্ট করছে, তোমাদের সামনে লাইভ করছে, সেই লাইভে যেই অর্ডারগুলো হচ্ছে সেটা কিন্তু প্যাকিং করছে এবং তোমাদের কাছে পৌঁছচ্ছে। এক নম্বর কথা, দুদিন হোক তিন দিন হোক যতদিনের হোক একটু একটু করে কিন্তু ব্লগিং করছে।
সাথে থাকলো প্রমোশনাল ভিডিও। যে ভিডিও প্রমোশনাল ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ, তোমরা হয়তো একবার একটাকে কিন্তু ভিডিওগুলো হয়েছে, হয়নি কিন্তু। টিনাকে ওই একটা ভিডিও করতে গেলে নাই নাই করে 5-7 বার টেক নিতে হয়েছে। কারণ কোনো কোম্পানির ভিডিও যখন আমরা আপলোড করব, কোম্পানি স্যাটিসফাই যতক্ষণ না হবে, তার মধ্যে যতক্ষণ না আমরা স্যাটিসফ্যাকশন আনতে পারবো, দিতে পারবো, ততক্ষণ কিন্তু আমরা কোনো মতেই সেটা আপলোড করতে পারবো না আমার চ্যানেলে। প্রচুর প্রমোশনাল ভিডিও করছে, সেখানেও পর্যাপ্ত পরিমাণে সময় তাকে দিতে হচ্ছে। তাহলে ওই মেয়েটা শুধু বলেছিল আমার কিছু বলার আছে, ওই বলার সময়টুকু আমরা দিইনি। আমরা প্রত্যেকটা মানুষ কন্ট্রোভার্সি করতে বসে পড়েছি, বুঝতে পেরেছো? আমাদের একটু ধৈর্য রাখা দরকার তো, আমাদের তো ধৈর্য রেখে টিনাকে একটু সময় দেওয়া দরকার তো, যে ও যখন বলেছে, ওকে যখন আমরা বিশ্বাস করি, ওর হয়ে যখন আমরা কথা বলি বা ওর বিপক্ষে যখন আমরা কথা বলি, তাহলে আমাদের একটু সময় দেওয়া উচিত তো। মেয়েটা একটু সময় নিক না কথা বলাটার জন্য, ও একটু সময় নিক, ও একটু সময় নিক, তারপরেই আমাদেরকে বলুক। আমাদের মধ্যে এত অধৈর্যপনা কেন? কেন আমরা বারবার করে টিনাকে পোক করছিলাম? টাইটেল নিয়ে খেলছিস, টাইটেল নিয়ে ইনকাম করতে এসেছিস, যদিও টাইটেল নিয়েও ইনকাম করতে এসেছে, তাহলে সমস্যাটা কি? সবাই তো টাইটেলে ইনকাম করছে, তা টিনা কেন করবে না? ও কি কোথার থেকে এসেছে? মঙ্গল গ্রহের থেকে এসেছে যে ও টাইটেল দিয়ে ইনকাম করতে পারবে না? যাই হোক, এগুলো কিছু কথা আমার বলার ছিল, ভেতর থেকে এসেছে সেজন্যই বললাম আর কি, কাউকে উদ্দেশ্য করে না, যারা যারা এই ধরনের কথাগুলো বলছে সেটাই আমি বললাম আর কি। যাই হোক, সেটা বাদ দিলাম। টিনা আজকে তার ভিডিওতে কি বলেছে? টিনা তার ভিডিওতে বলেছে সে কোনো টাকা চায়নি। আচ্ছা, আজ থেকে ঠিক 10 দিন আগে বেচুর কমেন্ট বক্সে, সরি বেচুর ইসেতে ভিডিও সেকশনে একটা ভিডিও তোমরা পেয়ে যাবে, সেখানে বেচু পরিষ্কার করে বলে দিয়েছে কোনো জ্যোতিষী, মানে যে হাতটা দেখে, তার কাছে তিনি গিয়েছিলেন এবং সবাইকে দেখিয়েছেন এবং সেটা দীর্ঘ মেয়াদি হতে পারে সেই কথাটা বলেছেন, এবং সাথে সাথে এটাও বলেছেন যে কেস উইথড্রল করে নেওয়ার জন্য, ডিভোর্স দেওয়ার জন্য আমার কাছে একটা বড় অ্যামাউন্টের টাকা চাওয়া হয়েছে। আমি সেই মুহূর্তেই বলেছিলাম, যেই পুরুষ স্ত্রীকে ওয়াইটিতে বিক্রি করতে পারে, যেই পুরুষ স্ত্রীকে নাঙ্গা বাজারে নাঙ্গা করতে পারে, সেই পুরুষ এই ব্যাপারটাকে নিয়ে বিক্রি করবে না? বিক্রি করবে না? বিক্রি করতেও বাধ্য, কেন ওটা ওর জন্মগত স্বভাব, ও বিক্রি করেছে। টিনা সেই 10 দিন আগে বললো তো, কিছুদিন আগে, মানে আজ থেকে ঠিক 10 দিন আগে, তোমরা ভিডিওটা দেখতে, যারা যারা দেখোনি দেখতে পারো, বলেছিল ওর ডাইরেক্ট কিন্তু টিনা গিয়ে বলেনি বা ডাইরেক্ট কোনো কাগজপত্রের মাধ্যমেও বলেনি, টিনা বলেছিল মৌখিকভাবে। মৌখিকভাবে মানে টিনার যে অ্যাডভাইজার রয়েছেন তার সাথে উনার যে অ্যাডভাইজার রয়েছেন, মানে আমাদের বেচুর যিনি অ্যাডভাইজার রয়েছেন, তাদের মধ্যে কথোপকথন হয়েছে। ইনি প্রপোজালটা দিয়েছেন, ইনি অ্যাকসেপ্ট করবে কি করবে না তার উপরে নির্ভর করছে। তা এটা স্বাভাবিক মেনে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ ছিল। এটাকেও বিক্রি করতে হয়েছে।
তোমরা বলেছিলে না কদিন আগে টিনার চোখে জল ছিল, টিনা নিজেকে সামলাতে পারছিল না, নিজের চোখে জল ছিল। কেন জল ছিল নিজের টিনার চোখে? আমরা বলেছিলাম, কিছু মানুষ বলেছিল ওই মানুষটার জন্য চোখে জল ছিল, আর কিছু মানুষ বলেছিল না, ফোকলার জন্য টিনার জল ছিল। একটা চরম বাস্তব কথা তোমরা শুনে রাখো, ফোকলার সাথে টিনার কোনো সম্পর্ক নেই, সেটা টিনা স্বীকার করেছে। আজ অবধি টিনা যা যা স্বীকার করেছে, যা যা বলেছে, আমরা সেটাকে মিল পেয়েছি এবং 100-এ 100% টিনা যে সত্যি কথা বলছে তার মিল কিন্তু আমরা পেয়েছি, পেয়েছি তো। টিনা আজকেও বলল আমি কোনো টাকা চাইনি, আমি কোনো টাকার কথা বলিনি। টিনার খারাপ লাগার কারণটা কি, চোখে জল আসার কারণটা কি? কারণ টিনা এটা গোপনীয়ভাবে করে যদি মিটমাট করে নেওয়া যায়, কোনো মেয়ে চায় না, বিশেষ করে টিনার মতন কিছু মেয়ে যেটা বাইরের ভেতরের কোনো কষ্ট ব্যক্ত করতে পারে না, নিজের কথা তার পরিবারের লোককে জানাতে পারে না, নিজের কথা প্রকাশ ক্ষমতা টিনার মধ্যে নেই, এটা কিন্তু তোমরা জানো। টিনা সবসময় হাসি মুখ তোমাদেরকে দেখাতে চায়, ওর ভেতরের কষ্ট, ও নিজেকে কিভাবে রাখছে, সে ভেতরে যে ঝড়, সেটা ভেতরে যে যন্ত্রণা, ও দেখাতে চায় না, কোনোদিনও কাউকে দেখাতে চায় না। টিনা সবসময় হাসি মুখটা তোমাদেরকে দেখাতে চায়। টিনা এটা তার অ্যাডভাইজারকে দিয়ে বলিয়েছিল, তার অ্যাডভাইজারকে। সেই কথাটা সেই মানুষটার কানে পৌঁছানো মাত্রই সেটাকে বিক্রি করে ফেললো। তা একটা মেয়ে যেটা ভেতরে ভেতরে কাজটা সারতে চাইছিল, যে মেয়েটা ভেবেছিল যে যাই হোক তাই হোক, এখন যেই পরিস্থিতিতেই থাকি না কেন, চলো দুজন দুজনকে মুক্তি দিয়ে দিই, ঝামেলা শেষ করো, কোনো টাকা পয়সার বিনিময়ে নয়, কোনো টাকা পয়সার বিনিময় না, তুমি তোমার মতন হাঁটো, তুমি যে পথটাতে হাঁটছো তুমি তোমার মতন ভালো মতন হাঁটো, আর তুমি এই পথে কিন্তু সুন্দর করে আমি যেরকম হাঁটছি, আমার যেরকমই চলছি, আমি এই ঝুট ঝামেলার মধ্যে থাকতে চাচ্ছি না। টিনা এই কথাটা বলতে চেয়েছিল এবং সেই কথাটা লিক হওয়ার পরেই কিন্তু টিনার মনে আঘাত লেগেছিল যে আমি একটা গোপন কথাও মানে রাখতে পারছি না, মানে একটা কথা গোপন রাখতে পারছি না, আমার লিগালি হাজবেন্ড সে সেই কথাটাকে বিক্রি করছে। টিনা একটা টু শব্দ যদি তার লিগাল অ্যাডভাইজারকে দিয়ে তার লিগাল অ্যাডভাইজার কাছে পৌঁছয়, সেটা পর্যন্ত ওয়াইটিতে বিক্রি হয়ে যাচ্ছে, সেটা পর্যন্ত দর্শকরা জানছে। কোথায় কোথায় ওদের পার্সোনাল জীবন, কোথায় কি, কিচ্ছু নেই। এখানে বেচু শুধুমাত্র বিক্রি করতে এসেছে, ইমোশনস বিক্রি করতে এসেছে। সেদিনকার বেচু বড় বড় লেকচার মারলো, আমার ছেলের ভবিষ্যৎ কি হবে আমি যদি বিক্রি করে দিই, আমার ছেলেকে নিয়ে আমি কোথায় গিয়ে দাঁড়াবো, আমার এটুকুই তো সম্পত্তি রয়েছে, আমি আমার ছেলের ভবিষ্যৎ নষ্ট করতে চাই না, আমি কোনো টাকা পয়সা দিব না, যত দূর যেতে হয় ও যাক, এরকমই ঝুলতে থাকুক, এরকমই চলতে থাকুক, এগুলো সব করতে থাকুক, আমি একটা টাকা পয়সা দিব না। বিশাল বিশাল কথা বলে কি করেছে বলো তো? একটা কাজ সে করেছে, কিছু ভিউয়ার্স তার বিমুখ হয়ে যাচ্ছিল। এই ধরনের কথা বলে কিছু ভিউয়ার্সকে সে অ্যাট্রাক্ট করতে পেরেছে। কিছু ভিউয়ার্স কিন্তু সেই সময় কমেন্ট করেছে, তোমার মধ্যে এই আমি জেদ দেখতে চাই, তোমার মধ্যে এরকম পুরুষত্ব দেখতে চাই, তুমি এরকমই থাকো, তোমার চোখে নাকে মুখে এরকমই একটা তেজ দেখতে চাই।
বেচু যে সেগুলো শুধুমাত্র অভিনয় করছে, সেই ভিউয়ার্সগুলো বোঝার ক্ষমতা নেই। আজকে 10 দিন বাদে এসে যখন ক্লিয়ার করলো টিনা যে আমি কোনো টাকা পয়সা চাইনি, সে চোখের জলটা সেদিন ওই কারণেই পড়েছিল যে আমি যাকে বলে যে কথাগুলো গোপন রাখতে চাইছিলাম সেই কথাটা ওয়াইটিতে বিক্রি হচ্ছে। তার মানে আমি ভবিষ্যতের কোনো কথাই বলতে পারবো না, কোনো ভরসা আমি কাউকে করতে পারবো না, সেগুলো ওয়াইটিতে বিক্রি হবে, হ্যাঁ, এবং তার লিগালি হাজবেন্ড দ্বারা বিক্রি হবে। সেই জন্য সেই দিন টিনা চোখে জল ছিল। আজকে গিয়ে হয়তো আমরা কিছু দুয়ে দুয়ে চার মেলাতে পারছি। হলো কথা, যেমন যারা বলছে যে বেচুর জন্য চোখে জল ছিল, তাদেরকে আমরা জীবনে গুলিয়ে যদি খাইয়ে দিই তারাও কোনো মতেই বিশ্বাস করবে না যে ওটা বেচুর জন্য ছিল না, সরি সরি, ওটা ফোকলার জন্য ছিল না। কারণ ফোকলা টিনার থেকে অনেকটা দূরে, অনেক রকমভাবে বেরিয়ে গেছে, ফোকলাকে বের করে দিয়েছে টিনা। পরিষ্কার কথা শোনো, হয়ে গেল। এবার আমি একটা কথা বলি, কোনো এক জায়গায় আমি শুনেছিলাম, কোনো এক জায়গায় আমি শুনেছিলাম বেচু এই মেয়েটাকে বিয়ে করবে না, যার সাথে বেচুর এখন আপাতত পথ চলা তোমরা সবাই দেখতে পাচ্ছ, তাকে বেচু বিয়ে করবে না। কোনো এক জায়গায় কোনো একটা ভিডিও থেকে শুনছিলাম, আজকে গিয়ে হয়তো কোনো এক জায়গায় আমি মেলাতে পারছি টিনা যে ডিভোর্সের কথা বলেছিল এবং মানে বলেছিল একটা টাকাও আমি নেব না, ডিভোর্স দিয়ে দাও, তাহলে বেচুর মতন মানুষ যে একটা মেয়েকে রেখেছে বাড়িতে, সরি আমি দেখিনি বাড়িতে রেখেছি কিনা, বাট ওর সাথে যে উপলব্ধি করতে পারছি কোনো মহিলার, সেই মহিলার সাথে থাকাকালীন ডিভোর্স না হওয়ার পরেও তাদের দুজনের মেলামেশা সব কিছু, ঘোরাফেরা সব কিছু আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমরা কি বলবো, বেচু তাকে বিয়ে করতে চায়, বেচু উৎসুক তাকে বিয়ে করার জন্য, এটা আমরা বলবো তো? যেই মানুষটা উৎসুক বিয়ে করার জন্য, সেই মানুষটা ডিভোর্স কেন দিচ্ছে না? সেই মানুষটা শুধুমাত্র বিনা পয়সায় বিনা ইয়েতে মিউচুয়াল ডিভোর্সের জন্য অ্যাপ্লাই একজন বলছে, আরেকজন রাজি হচ্ছে না কেন? কেন? কারণ কোনো একটা ভিডিওতে আমি শুনেছিলাম বেচু এই মেয়েটাকে ইউজ করছে, বেচু এই মেয়েটাকেও বিয়ে করবে না। বেচু জানে, বেচু জানে মেয়েটা কোন ক্যাটাগরিতে পড়ে, বেচু জানে এই মেয়েটা কি ধরনের মহিলা, বেচু এটা জানে। কোনো ভিডিওতে আমি শুনেছিলাম নাকি এই মেয়েটাকে বেচু কোনো রকম বিয়ে করবে না, যার জন্য বেচু এই ডিভোর্সটাকে ঝুলিয়ে রাখতে চায়, বেচু এই ডিভোর্সটা দিতে চায় না। দেখো, বেচু যদি ডিভোর্স দিতে চাইতো তাহলে মিউচুয়াল ডিভোর্স কিন্তু হয়ে যেত। তাহলে সোশ্যাল মিডিয়াতে এসে সেটাকে বাড়িয়ে বলে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করে বা ডিভোর্স দেবো না এরকম কথা বলে ঝুলিয়ে রাখার কোনো মানে ছিল না, যদি বেচু এই মেয়েটাকে বিয়ে করতে চাইতো। তার মানে তোমরা কি বুঝছো, টিনাকে ও ধরে রাখবে, ঝুলিয়ে রাখবে। টিনার কাছ থেকে যদি মুক্তি পেয়ে যায় তাহলে এই মেয়েটা চাপ দেবে বিয়ে করার জন্য, এই মেয়েটাকেও বিয়ে করবে না। সেই জন্য বেটার কি, টিনার সাথে আমি ঝুলে থাকি, টিনাকে বিক্রিও করতে পারবো, টিনার নাম নিলেই আমার চ্যানেলে ভিউজ পাবা। টিনা হচ্ছে মা লক্ষ্মী, টিনার নাম নিব, আমার ভিউজ ইনকাম হবে, ভিউজ আমার ইনকাম হচ্ছে, টিনার আমি নাম নিচ্ছি, ও ঝুলে আছে, আমি ভাবছি যে টিনাকে আমি শাস্তি দিচ্ছি, টিনাও ফোকলার সাথে কোনো রকম কোনো সম্পর্ক রাখবে না, এটা বেচুর মাইন্ডের কথা বলছি।
টিনাও ফোকলার সাথে কোনো রকম কোনো সম্পর্কে জড়াতে পারবে না, তাহলে টিনাকে আমি ঝুলিয়ে রাখলাম। দ্বিতীয়ত, আমি কোনো সম্পর্কে জড়াতে চাচ্ছি না। আমি যদি টিনার সাথে ডিভোর্স করিনি, তাহলে একে আমার বিয়ে করতে হবে। আমি কোনো মতেই মহিলাটাকে বিয়ে করবো না। এক না একদিন তো মহিলাটা বিরক্ত হয়ে যাবে যে কবে তোমাদের ডিভোর্স হবে, কবে তোমাদের ডিভোর্স হবে, কবে আমাদের বিয়ে হবে, কিছু তো একটা হবে। বেচু কি করেছে, পুরো গেম প্ল্যান করে দিয়েছে, বুঝতে পারছো? না হলে বেচুর মতন মানুষ যে একটা মেয়েকে নিয়ে এরকম করে রাখছে, অথচ তাকে বিয়ে করবে সেই মনস্থির করে নিয়েছে, এদিকে ডিভোর্স দেবে না, তার কারণটা কি? থাকলো টিনার টাকা পয়সার কথা পরিষ্কার করে বলে দিয়েছে, একটা টাকাও তার প্রয়োজন নেই। এইবার কিছু কমেন্ট বক্স, কিছু ভিউয়ার্স বা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলছে, তাহলে বাচ্চা কই গেল, তাহলে এখন বাচ্চা কই গেল, তাহলে বাচ্চা কেন কথা বলছিস না কেন, ডিভোর্স দিবি তাহলে বাচ্চা কই যাবে, তাহলে বাচ্চা কি হবে? তোমরা সবাই জানো, তোমরা সবাই জানো যে বাচ্চাটা মাই পাবে। যেই পথে হাঁটলে বাচ্চাটা মাকে পাবে, মা বাচ্চাটাকে পাবে, টিনা সেই পথেই হাঁটছে, টিনা সেই পথেই হাঁটছে। শুধু বলবো এতটুকু সময় দাও ওকে, আর একটু বিশ্বাস ওর প্রতি রাখো। এক না একদিন টিনা তোমাদের সামনে সবকিছু তুলে ধরবে। আমি আমার মন গড়া কথা, এটার পরে এটা হতে পারে, টিনা বাচ্চার কথা মনে করছে না, টিনার মনে বাচ্চার জন্য কষ্টই নেই, টিনা বাচ্চাকে ছেড়ে অন্য জায়গায় বিয়ে করতে যাচ্ছে, অন্য জায়গায় ঘর বানাতে যাচ্ছে, অন্য সাত পাকে ঘুরতে যাচ্ছে, এরকমই দেখলাম টাইটেলে, এরকমও দেখলাম, সাত পাকে ঘুরতে যাচ্ছে, সংসার করতে যাচ্ছে, তাহলে বাচ্চাটার কি হবে, ডিভোর্স দিতে চাইছে, এটা প্রচুর ভিডিও নেমে গেছে। আমি আমার মন গড়া কথা এখানে বলতে চাই না, আমি বাস্তব তোমাদের সামনে তুলে ধরতে চাই। একটা মেয়েকে পর্যাপ্ত সময় দিতে হবে এবং কেস এক দুদিনের ব্যাপার নয়, সেটা তোমাদের ধৈর্যও ধরতে হবে। দেখবে ঠিক সব ঠিক জায়গায় পৌঁছে গেছে এবং সব ঠিকঠাক হচ্ছে, এবং টিনার উপরে বিশ্বাস রাখতে হবে, এটা কিন্তু মাস্ট। তোমরা যারা টিনাকে ভালোবাসো আর কি, টিনা বাচ্চার জন্য কি করছে না করছে সেটা তোমরা ঠিক জানতে পারবে। তোমাদেরকে কিন্তু টিনা ঠকায় না, আর তোমাদের বিভ্রান্ত করার টিনা চেষ্টা করে না। যতটুকু টিনা না বললেই নয় ততটুকুই তোমাদের সামনে বলতে আসে। কারণ এখন যদি টিনা এই কথাটা না বলতো, তোমরা কিন্তু ভাবতেই টিনা প্রচুর টাকা চেয়ে আছে, প্রচুর টাকা চেয়েছে, কিন্তু টিনা কোনোদিনও কোনো টাকা পয়সা চায়নি, সেটা টিনা স্বীকার করলো। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। ভিডিওটা অনেক বড় হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।